প্রবাসী ভাই এবং বোনরা সবাই কেমন আছেন? আমাদের অনেক প্রবাসী নক দিচ্ছেন যে ভাই জিয়ারা ভিসাটা খোলার পর পরে বন্ধ করে দিয়েছে, জিয়ারা ভিসাটা কবে খুলবে এই বিষয়ে আপনাদের কোনো ধারণা আছে কিনা। আবার অনেকে নক দিতেছে যে ভাই জিয়ারা ভিসা যেহেতু এখন বন্ধ আছে, সেক্ষেত্রে আমি কোন বিষয়ে আমার ফ্যামিলিকে আমি যদি আনি 2 মাস 3 মাসের জন্য, সেক্ষেত্রে আমার জন্য সবচাইতে ভালো হবে। তো প্রথমত বলবো, যারা জিয়ারা ভিসার জন্য আবেদন করছেন ভিসা পান নাই তারা আর পাবেন না, যেহেতু ভিসা এখন বন্ধ আছে। দ্বিতীয়ত হচ্ছে যারা ভিসা পেয়ে গেছেন তারা সৌদি আরবে প্রবেশ করতে পারবেন, কোনো সমস্যা নাই। সূত্র অনুসারে জিয়ারা ভিসা খুবই অল্প সময়ের মধ্যে আবারও চালু হবে বলে ধারণা করা হচ্ছে। 2-3টা এজেন্সির সাথেও যোগাযোগ করছি। বাংলাদেশ তাসির সেন্টার থেকেও জিয়ারা ভিসার যে সিস্টেমটা ছিল সেটাও বন্ধ আছে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেখানেও বন্ধ, সৌদি আরব থেকেও বন্ধ পাচ্ছে। এটা কবে খুলবে একমাত্র সৌদি সরকার ভালো জানে। যখনই খুলবে অবশ্যই আপনাদেরকে আপডেটটি দিবে। যারা এই মুহূর্তে সৌদি আরবের নিজের ফ্যামিলি আত্মীয় স্বজনকে নিতে চাচ্ছেন, আমি মনে করি ফ্যামিলি ভিসার অনেক পেস। আপনি যদি ফ্যামিলি ভিসায় আপনি যদি নিতে পারেন আলহামদুলিল্লাহ সেটা আপনার জন্য ভালো। কোনো মাধ্যমে আপনি ফ্যামিলি ভিসায় উঠিয়ে আপনি নিয়ে যেতে পারবেন, বা আপনি যদি কোম্পানিতে কাজ করেন, মালিকের কাছে কাজ করেন, তাদের মাধ্যমে উঠিয়েও আপনি নিতে পারবেন। তবে আমি মনে করি যেহেতু আপনারা কেউ 1 মাসের কথা বলছেন, কেউ 3 মাসের কথা বলছেন, সেক্ষেত্রে আপনি উমরা ভিসায় নিতে পারেন আপনার ফ্যামিলিকে। আপনি উমরা ভিসা নেওয়ার পরও আপনার ফ্যামিলিকে আপনার সাথে সৌদি আরবের যে কোনো অঞ্চলে আপনার সাথে আপনি রাখতে পারবেন এবং উমরা ভিসার মতোই আপনি সব জায়গায় ঘুরতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না বর্তমানে। তাই আমি মনে করি উমরা ভিসায় খুবই কম খরচে আপনি কিন্তু আপনার ফ্যামিলিকে সৌদি আরবে নিতে পারবেন। জিয়ারা ভিসার বিপরীতে এখন উমরা ভিসায় অ্যাভেলেবেল যাচ্ছে। আমি গত পরশু দিনও আপনারা দেখছেন যে আমি ফেসবুকে ভিডিও দিয়েছিলাম লাইভ, ঢাকা গিয়ে আমি কিছু জরুরি কাজ ছিল সেগুলো সারলাম, এয়ারপোর্টে কিছু কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি এবং সেই সাথে আপনাদের জন্য কিছু নিউজ দিয়েছিলাম। যারা ফেসবুক পেজটি এখনও ফলো করেন নাই, Probash FM লিখে ফেসবুকে চার্জ দেওয়ার সাথে সাথে আপনাদের পেজটি পেয়ে যাবেন। সেখানে আমরা প্রতিনিয়ত সকল আপডেট আপনাদের মাঝে শেয়ার করি। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।